আজকে কি তৈরি করলাম? আমের রস দিয়ে কেক পিঠা তৈরি করে ফেললাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my video. তো কিভাবে আমের রস দিয়ে এত সুন্দর একটা কেক পিঠা তৈরি করে ফেললাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই পিঠাটা কিন্তু বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। মাশাআল্লাহ, আমার বাচ্চারা মনোযোগ দিয়ে এই পিঠাটা খেয়ে নিয়েছে। তো প্রথমে আমি আমের রসের সাথে চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছিলাম, কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন পরিমাণ মতো চিনি অ্যাড করে দিলাম আর হচ্ছে একটু সোডা অ্যাড করে দিলাম। আর এখন একটু নারিকেল কুড়ানো দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপর একটা বাটিতে আমি ঘি মাখিয়ে নিয়েছি, যে বাটির মধ্যে আমি কেকটা তৈরি করব। তো সেটার মধ্যে এখন আমি মিশ্রণটা নিয়ে নিলাম। নিয়ে তারপরে হচ্ছে এটা এরকম একটু বাড়িয়ে দিব, তাহলে এটা হচ্ছে সুন্দর করে সমান হয়ে যাবে। আর এখন উপরে একটু নারকেল কুড়ানো ছড়িয়ে দিলাম। তো চুলার মধ্যে একটা স্ট্যান্ড আর পানি দিয়ে হাঁড়ি ঢাকনা দিয়ে বসিয়ে নিয়েছিলাম পানিটা গরম হওয়ার জন্য। যেহেতু গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম। 10 মিনিটে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট পরে আসতেছি। তো এই দেখেন 10 মিনিট পরে মাশাআল্লাহ তৈরি হয়ে গেছে। তো এটা হাঁড়ি থেকে তুলে ঠান্ডা করে নেব। ভিডিওটি কাছে দূরে কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানিয়ে দিবেন। আর কে এরকম কেক পিঠা খেতে লাইক করেন তারাও অবশ্য কমেন্টস করে জানিয়ে দিবেন। তো এখন আমি এটা নামিয়ে নেব চুলা থেকে। তো ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। এই পর্যায়ে আমি এটা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর করে তৈরি হয়েছে, দেখেন একদম স্মুথ নিচটা আর হচ্ছে উপর পাশটা এখন উল্টে নিলাম। দেখেন কতটা সুন্দর হয়ে তৈরি হয়েছে। এখন আপনাদের সাথে কেটে শেয়ার করছি ভেতরটা কেমন হলো। তো এখন কেটে নিলাম, এই তো। এবার দেখেন ভেতরটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো বাচ্চারা এসে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য কাঁটা চামচ নিয়ে। তো এখন বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিয়ে নিব। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর এই তো বাচ্চা খেয়ে পুরোটাই শেষ করে ফেললো। আল্লাহ হাফেজ।